দুধে ভেজানো লাচ্চা সেমাই রান্না করার সময় অনেকে দুধ এবং লাচ্চার সঠিক মেজারমেন্টটা বুঝতে পারেন না, যার জন্য অনেক সময় দেখা যায় দুধটা বেশি হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় দুধ কম হয়ে যায়, লাচ্চার পরিমাণটা বেশি হয়ে যায়, এতে করে লাচ্চা সেমাইটা শুকনো হয়ে যায়। আজকে আমি আপনাদের সাথে দুধ এবং লাচ্চার সঠিক মেজারমেন্টটা শেয়ার করব। এভাবে মেজারমেন্ট করে যদি দুধ লাচ্চা সেমাই রান্না করেন তাহলে দুধের পরিমাণ এবং লাচ্চার পরিমাণ একদম পারফেক্ট হবে। আমি এখানে একটা কাপ নিয়ে নিয়েছি, আপনারাও যে কোনো ধরনের কাপ ব্যবহার করতে পারেন, তবে যেই কাপই ব্যবহার করেন না কেন সেই একই কাপ দিয়ে দুধ এবং লাচ্চাটা মেজারমেন্ট করে নেবেন। আমি এই কাপ দিয়ে 2 কাপ লাচ্চা নিয়ে নিচ্ছি। এই লাচ্চাটাকে আপনারা চাইলে ঘিয়ে হালকা করে ভেজে নিতে পারেন, আবার না ভেজে নিয়েও কিন্তু সরাসরি রান্না করা যায়। আমি আজকে ভেজে নিব না, আমি এই লাচ্চাটাকে সরাসরি রান্না করব। যেহেতু এই লাচ্চাটা কিন্তু অলরেডি ভাজাই থাকে, তো না ভাজলেও কিন্তু সমস্যা নেই। আমি মেজারমেন্ট কাপের 2 কাপ লাচ্চা নিয়ে নিলাম। এখন আমি দুধটা মেজারমেন্ট করে নিব। যেহেতু আমি 2 কাপ লাচ্চা নিয়েছি, প্রতি কাপ লাচ্চার জন্য 2 কাপ করে দুধ লাগবে, অর্থাৎ আমি 2 কাপ লাচ্চা নিয়েছি, এই ক্ষেত্রে আমাকে 4 কাপ দুধ ব্যবহার করতে হবে। তবে যদি দুধটাকে জাল করে অনেকটা ঘন করে কমিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আবার মেজারমেন্টটা এভাবে নিলে হবে না, তখন দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে হবে। যতটুকু বাড়িয়ে নেবেন জাল করে ততটুকুই কমিয়ে ফেলতে হবে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা সাদা এলাচ। এলাচের মুখগুলো অবশ্যই ফাটিয়ে দিবেন, তাহলে এর ভেতরের ফ্লেভারটা বেরিয়ে আসবে। 2 টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ। এবার এই দুধের মধ্যে মশলার ফ্লেভারগুলো ছাড়া পর্যন্ত আমি দুধটাকে জাল করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাদাম। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম, যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। আমি প্রথমে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর সম্পূর্ণ চিনিটা যখন গলে যাবে তখন টেস্ট করে দেখলাম, আমার কাছে মনে হচ্ছে চিনিটা একটু কম হয়েছে, তাই পরে আমি আবারও অর্ধেক কাপ দিয়ে দিলাম। এভাবে চিনির পরিমাণটা আপনারা টেস্ট করে অ্যাডজাস্ট করে নেবেন। চিনি দেওয়ার পর চিনি থেকে যে পানিটা ছাড়ে সেই পানিটা টেনে আসা পর্যন্ত কিছুক্ষণ দুধটাকে বলক তুলে নিব।
এবার দুধের মধ্যে থেকে মশলাগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এই ফ্লেভারটা অলরেডি দুধের মধ্যে চলে গেছে, তো এগুলো রাখার আর প্রয়োজন নেই।
দুধটাকে বলক তুলে নেওয়ার পর এখন এই গরম দুধটা সরাসরি লাচ্চার মধ্যে ঢেলে দিব। লাচ্চার মধ্যে দুধ ঢেলে দেওয়ার পর মনে হবে দুধের পরিমাণটা লাচ্চার তুলনায় অনেকটাই বেশি হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ এভাবেই রেখে দিলে এই লাচ্চাটা সম্পূর্ণ দুধ চুষে নিবে এবং ফুলে ডাবল হয়ে যাবে আর দুধের পরিমাণটাও একদম পারফেক্ট হবে।
বেশ কিছুটা সময় এভাবে রেখে দেওয়ার পর ফিরে আসলাম, আর দেখতেই পাচ্ছেন লাচ্চাটা ফুলে ডাবল হয়ে গেছে আর সম্পূর্ণ দুধটা চুষে নিয়েছে। এভাবে দুধ এবং লাচ্চা মেজারমেন্ট করে রান্না করলে কখনোই লাচ্চা এবং দুধের পরিমাণ কম কিংবা বেশি হবে না। আশা করছি যারা এই মেজারমেন্টটা ঠিকঠাক মতো বুঝতে পারতেন না তাদের জন্য সুবিধা হবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সাথেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।